Media, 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 media.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দীর্ঘদিন ধরে মদদ দিচ্ছে এবং যার কারণেই ইসরায়েল অনেক বেশি আগ্রাসী আচরণ করতেছে ফিলিস্তিনের ওপরে। তো এই সাম্প্রতিক একটা বিরল ঘটনা ঘটলো, যেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় 16টি অঙ্গরাজ্যের প্রায় 40টা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা বিক্ষোভ শুরু করেছে তাদের ইউনিভার্সিটিগুলোতে। এবং এই বিক্ষোভ দিন দিন আরও বেশি তীব্র আকার ধারণ করতেছে। আর এই তীব্রভাবে বিক্ষোভ যখন সারা আমেরিকা জুড়ে যখন ছড়িয়ে যাচ্ছে, এতে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে এই বিক্ষোভ আস্তে আস্তে ধীরে ধীরে ইউরোপের, আমেরিকার এবং সারা বিশ্বের ইউনিভার্সিটিগুলোতে ছড়িয়ে যাবে, এমন একটা আশঙ্কা করা হচ্ছে। এই কারণে আমেরিকায় যখন ইউনিভার্সিটিগুলো যখন বিক্ষোভ শুরু করেছে, আর তখনই আমেরিকান সরকারও এতে একটু চাপে পড়েছে। যেমন তারা এর আগেও চাপে পড়েছিল আমেরিকা আর হচ্ছে ভিয়েতনাম যুদ্ধের সময়, তখন আমেরিকান জনগণ এবং আমেরিকান স্টুডেন্ট এটার বাধা দিয়েছিল। তখন তারা এরকম বিক্ষোভ করেছিল ভার্সিটিগুলোতে, যার কারণে তাদের সরকার একটু চাপে পড়েছে এবং তারা পিছু হটতে, যুদ্ধ থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। আমাদের জন্য এটা খুবই একটা আশার বাণী যে আমেরিকা এবার ইসরায়েলকে সাপোর্ট করা থেকে একটু হলেও তারা পিছিয়ে আসবে। এবং আমেরিকান প্রশাসন, বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্ট, তারা এই স্টুডেন্টদের ওপর ঢালাওভাবে তারা একটা আগ্রাসী আচরণ করতেছে। তারা নিজেরাও এদেরকে গ্রেপ্তার করতেছে, হামলায় মারধর করতেছে। এবং এই যে তারা হামলায় মারধর এবং গ্রেপ্তার, এটা নিয়েও সারা বিশ্ব জুড়ে একটা নিন্দা চলতেছে আমেরিকান প্রশাসন এবং আমেরিকান পুলিশ ডিপার্টমেন্টের বিপক্ষে। এবং এটা শুধু আমেরিকান, শুধু নর্মাল কোন ইউনিভার্সিটি না, এটা হার্ভার্ড, এমআইটি সহ টপ লেভেলের প্রায় সব ইউনিভার্সিটিতে, প্রায় 40টা ইউনিভার্সিটিতে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে সারা বিশ্বের অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেও যদি এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে, তাহলে আমেরিকা তাদের নীতি পরিবর্তন করতে বাধ্য হবে। এই ছিল আমাদের আজকের আপডেট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক এই বিক্ষোভ কতদিন চলে এবং আমেরিকা তাদের নীতির কোনো পরিবর্তন করে কিনা। ধন্যবাদ সবাইকে।